কুয়াশা উৎসব মানে হচ্ছে ক্যাম্পাসের ঈদ।
দেখার মতো মেয়েই সুন্দর এখন সাজানো গোছানো।
শিশিরের মতো নির্মল হও প্রাণ, কুয়াশায় ভিজে মুক্ত ও নির্বাণ, এই প্রতিপাদ্যকে ধারণ করে জাতীয় কবি কাজী নজরুল ইসলাম বিশ্ববিদ্যালয়ে চলছে চতুর্থবারের মতো কুয়াশা উৎসব। যে উৎসবে বিশ্ববিদ্যালয়ের বর্তমান শিক্ষার্থীদের পাশাপাশি যুক্ত হয়েছে সাবেক শিক্ষার্থীরা এবং স্থানীয় বিভিন্ন দর্শনার্থী এসেছেন। ছোট বড় নানান বয়সের মানুষ এই অনুষ্ঠানকে করেছেন মুখরিত। কেউ এসেছেন প্রিয় মানুষের খোঁজে, কেউ বা নিয়ে এসেছেন প্রিয় মানুষটাকে, কেউ বা এ উৎসবে পেয়েছেন সারা জীবনের পছন্দের মানুষটাকে। বলছিলাম এমনই একটি ঘটনার কথা, বিশ্ববিদ্যালয়ের সাবেক শিক্ষার্থী সাকিব, যে কিনা এই কুয়াশা উৎসবের প্রথম দিনই প্রথমবারের মতো পেয়েছিল প্রিয় মানুষের সন্ধান আজ থেকে 4 বছর আগে। 4 বছর পরে দাম্পত্য জীবনে আবদ্ধ হয়েছিলেন। কুয়াশাকে আপনি তারে পাইছেন খুঁজে?
আমি অনেক খোঁজার পর পেয়েছি, কুয়াশায় পেয়েছি, হয়তো আবছা আবছা দেখেছি, আবার হারিয়ে গিয়েছে, কিন্তু শেষ অবধি আমি কুয়াশায় খুঁজে বের করতে পেরেছি।
আপনি কি পারবেন এই কুয়াশার মধ্যে তাকে ধরে রাখতে না হারিয়ে যায়? অবশ্যই পারবেন।
পারবে পারবে।
এভাবেই পছন্দের মানুষ খুঁজতে নানান রঙে নানান সাজে এই উৎসবে বেরিয়ে আসে শিক্ষার্থীরা। কেউ বা বিভিন্ন রং বেরঙের শাড়ি, কেউ বা পরে আসেন পাঞ্জাবি, নানান ধরনের পোশাকে মুখরিত এই উৎসব থেকে আপনাদেরকে দেখাচ্ছি আমি আবু ইসা কুনি।
নারী তো শাড়িতেই আটকায়।
একদম না?
এক না, আসলে ফুল দেওয়ার মতো তো কোনো ফুল নাই, এই জন্য ফুলও আর দেওয়া হয় নাই। এমনি দোকানের সামনে গেছিলাম, পরে ভাবলাম যে দেওয়ার মতো তো কেউ নাই, তাই আর ফুল কেনা হয় নাই।
বিষয় কুয়াশা উৎসব মানে হচ্ছে ক্যাম্পাসের ঈদ। আজকে মানে আমরা যারা মুসলিম সবার জন্য দুইটা ঈদ, বাট যারা কবি নজরুলিয়ান কুয়াশা উৎসব মানে তাদের জন্য ঈদ। সো আজকে এই ঈদ আনন্দের মতো মনে হচ্ছে, সর্বোপরি ভালো লেগেছে। আমাদের ক্যাম্পাসের অনেক সিনিয়ররা আসছেন।
আসলে ক্যাম্পাস যেহেতু তুলনামূলক কম সাজানো হয়েছে, সেদিক থেকে দেখার মতো মেয়েই সুন্দর এখন সাজানো গোছানো আর কি। এত সুন্দর মেয়ে আছে, মানে এটা আমার নলেজে ছিল না। আজকে উৎসবের বদৌলতে আমরা এটা দেখতে পারলাম। অবশ্যই ধন্যবাদ জানাই, কৃতজ্ঞতা জানাই কুয়াশা উৎসবের আয়োজনকারীদের এবং কুয়াশা উৎসবকে।
আপনি শুধু মেয়ে দেখলেন?
না, মেয়ে দেখলাম, তাছাড়া প্রোগ্রাম হবে, দেখা যাক কি হয়। আবার সুন্দর সুন্দর ছেলেও আছে, আমার বন্ধুরা আছে।
ফ্যামিলিকে মিস করতেছি।
ফুল পাইছেন আজকে আপনি?
ফুল নিজেই নিজেকে দিলাম।
কেন নিজেকে নিজে ফুল দেওয়ার কারণ কি?
কারণ আমার মনে হয়েছে যে এই পৃথিবীতে আমাকে আমি সবচেয়ে বেশি ভালোবাসি, সো আমার নিজেই নিজেকে ফুল দেওয়া উচিত।
আর কুয়াশা উৎসবে আজকে সবচেয়ে সুন্দর কি জিনিস মনে হচ্ছে?
আজকে সবচেয়ে সুন্দর একটা মুহূর্ত ছিল, আমি আমার আব্বুকে নিয়ে আসছিলাম, আব্বুকে পুরো ক্যাম্পাস ঘোরালাম আব্বুর সাথে, এবং নিজের ক্যাম্পাস আব্বুর সাথে ঘোরা, আব্বুকে ছবি তুলে দেওয়া, এই মোমেন্টগুলো আসলে অসাধারণ। সো আজকের কুয়াশা উৎসবে বেস্ট পার্ট ছিল আব্বু। জুনিয়রদের প্রতি আমার অনুরোধ থাকবে, তারা যেন প্রতি বছর কুয়াশা উৎসব আয়োজন করে এবং প্রতি বছর যেন আমরা ভবিষ্যতে আমন্ত্রিত হই এবং এসে যেন এটা উপভোগ করতে পারি।